নমস্কার বন্ধুরা, আমি পল্লবী, Bengali Vlogger পল্লবীর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। অনেক দিন ধরেই কিছু কারণবশত আমার ভিডিও পোস্ট করা হয়নি। লাস্ট আমি সরস্বতী পুজোর দুটো ভিডিও পোস্ট করেছিলাম, তাই ভাবলাম শেষের দিন কি কি করলাম তোমাদের একবার দেখিয়ে দিই, যখন ভিডিও করাই আছে।
हमारे डायमीटर के अंदर।
সরস্বতী পুজোর প্রথম দিনের মতন সেকেন্ড দিনও অনেক খেলাই ছিল। মহিলাদের জন্য ছিল কানামাছি, বালতির মধ্যে বালি ভর্তি করা আছে, চোখটা বেঁধে দেওয়া হবে, আর এই পতাকা সমেত যে লাঠিটা সেটা ওই বালিটার মধ্যে পুঁততে হবে।
माँ तुझे सलाम का कार्यक्रम।
সেকেন্ড দিন ছিল খিচুড়ি খাওয়ানো। আমরা বসে পড়েছি সবাই মিলে খিচুড়ি খেতে, এই যে। তারপর বাচ্চাদের নাচের প্রোগ্রাম ছিল, সেগুলো বসে বসে দেখছিলাম।
को सफलतापूर्वक संपन्न कर पाए।
এখন হচ্ছে প্রাইজ ডিস্ট্রিবিউশন। আজকে সরস্বতী ঠাকুর বিসর্জন দেওয়া হবে। আমাকে দেখে বুঝতেই পারছো আবির খেলা হয়েছে। অলরেডি বিসর্জনের নাচ বাচ্চারা শুরু করে দিয়েছে। এটা হলো রাতের মেনু।